আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনের চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ পরীক্ষিত মোজাররব সর্বোচ্চ একটা আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি কঠিন ব্যাধিতে আক্রান্ত হন, আপনি যদি কঠিন মহামারী ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন এবং সেই রোগ থেকে আপনি পরিত্রাণ পাচ্ছেন না, বিভিন্নভাবে ডাক্তারি কবিরাজ চিকিৎসা নিচ্ছেন কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না, আমি যে আমলটা আজকে প্রকাশ করতে যাচ্ছি এই আমলটি যদি আপনি করে নিতে পারেন, আমি যেভাবে বলি সে পদ্ধতিতে করতে বলি সেইভাবে সেই পদ্ধতিতে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যত বড় কঠিন ব্যাধিতে আক্রান্ত হন না কেন আপনি সুস্থ হবেন, হবেন, হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমলটি বলে দেবো। তার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো আমলটি বলার পূর্বে আরও একটি কথা বলি, সেটা হচ্ছে আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে আপনারা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না যে আমাদের তদবির কোর্সের আজকে হলো লাস্ট ডেট, অর্থাৎ আজকে সন্ধ্যা পর্যন্ত টাইম থাকবে। তো যারা এখনও পর্যন্ত আমাদের তদবির কোর্সে ভর্তি হননি, অর্থাৎ বিভিন্ন উস্তাদের পিছনে ঘুরে, বিভিন্ন ভণ্ড উস্তাদের পিছনে ঘুরে আপনারা প্রতারিত হয়েছেন, টাকা পয়সা নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন, ওই সমস্ত দিনই ভাই বোনদেরকে বলি, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আল্লাহ পাকে হাজির নাজির জেনে আমি বলতে পারি, ইনশাআল্লাহ আপনারা এই কোর্সে ভর্তি হলে কখনোই ঠকবেন না। আপনি একজন পরিপূর্ণ নুনিমোদা হতে পারবেন এবং পরিপূর্ণ চিকিৎসক হতে পারবেন। শুধু তাই নয়, একবারে সরাসরি লাইভ চিকিৎসা, জিনের লাইভ চিকিৎসা করতে পারবেন, এমনকি বশীকরণ বিচ্ছেদ A to Z শিখতে পারবেন, কাজ করতে পারবেন। এক কথায় একজন পরিপূর্ণ নুনিমোদাবির হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনি পাবেন এবং আপনি সরাসরি কাজ করতে পারবেন এবং সাপোর্ট পাবেন, লাইভ সাপোর্ট যেটাকে বলে। তো যাই হোক, এখনও পর্যন্ত যারা ভর্তি হননি আমাদের কোর্সে, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আমাদের কোর্সের ফি মাত্র ৫,৫০০ টাকা। আমাদের কোর্স আজ রাত ৯:৩০ থেকে কোর্সের ক্লাস শুরু হবে, এক মাস ব্যাপী ক্লাস হবে ইনশাআল্লাহ। যারা এখনও ভর্তি হননি অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আমাদের যে নাম্বারটি দিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন সেটা হচ্ছে 01712624013। আমি নাম্বারটা আবার বলছি, 01712624013। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আন্তরিকভাবে দুঃখিত। আমি আমলটি বলে দিচ্ছি আপনাদেরকে। আমলটি হলো, যদি কোনো ব্যক্তি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, যে ওই রোগ থেকে কোনো মতেই পরিত্রাণ পাওয়া যাচ্ছে না, রোগী সুস্থ হচ্ছে না, ওই রোগীর ক্ষেত্রে আপনাকে ওই রোগীকেই আমলটা করতে হবে। আমলটি করার নিয়ম হচ্ছে, আমি যে আমলটি বলে দিচ্ছি এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বোচ্চ পরীক্ষিত একটা আমল, এর উপরে আর কোনো আমল হয় না আমার জানা মতে। তো যাই হোক, আমলটি হলো কোরআনুল কারিমিন থেকে 6টি সূরা থেকে একটি করে আয়াত নিয়ে একটা আয়াত, যেটাকে আমরা বলি আয়াতে শেফা। অর্থাৎ কোরআনুল কারিমের 6টি সূরার থেকে একটি করে আয়াত নেওয়া হয়েছে, 6টি সূরা থেকে 6টি আয়াত নেওয়া হয়েছে, এটাকে অ্যাডজাস্ট করে এটাকে বলা হয় আয়াতে শেফা। এই আয়াতে শেফা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই আয়াতে শেফাটি আপনারা ফজর এবং মাগরিব নামাজের পরে এই আমলটি করতে হবে। সর্বপ্রথমে আপনি একটি নির্জন স্থান বেছে নিতে হবে। আপনি যখন আমলটি করবেন কারোর সাথে কথা বলা যাবে না, আপনার কাছে কেউ থাকতে পারবে না। সর্বপ্রথমে আপনাকে দরুদে আল্লাহ পাকের কাছে নিয়াত করবেন এবং নিয়াত করবেন যে আল্লাহ আমাকে আপনার পাক কালামের কুদরতি শক্তি আমাকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করে দিন। আমার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আপনার। আল্লাহ মেহরবানি করে আমার এই আমলের ওসিলা আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন, আপনার কুদরতি শক্তি। এবং নিয়াত করবেন। নিয়াত করার পর দরুদে ইব্রাহিম পড়বেন 11 বার। এরপর এই আয়াতে শেফা আপনারা পাঠ করবেন 21 বার, পুনরায় দরুদে ইব্রাহিম পাঠ করবেন 21 বার। এভাবে বিরতিহীনভাবে ফজর এবং মাগরিব নামাজের পরে আপনারা বিরতিহীনভাবে এই আমলটি 41 দিন থেকে 90 দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি দয়া করে মায়া করে অবশ্যই আপনি যত বড় কঠিন রোগী হোক না কেন, সেটা হতে পারে ক্যান্সার, সেটা হতে পারে কিডনি রোগ, সেটা হতে পারে হার্টের রোগ, সে যত বড় কঠিন রোগী হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের কুদরতি শক্তিতে, আল্লাহর পাক কালামের শক্তিতে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমলটি করার জন্য অবশ্যই শর্ত আছে। শর্তটি হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে। শুধু তাই নয়, আপনাকে হালাল খাদ্য খেতে হবে, হালাল পোশাক পরতে হবে। এক কথা আপনার প্রত্যেকটা বিষয় হালাল হতে হবে, গুনাহ থেকে পরেজ থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ এই আমল থেকে আপনি ফায়দা পাবেন। তো যাই হোক, আমলটি কেমন লাগলো সকলে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ এই ভিডিওটা, এই আমলের ওসিলা যদি কোনো এক দিনী ভাই বা বোন উপকার পায়, সেটা সদগায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকেই নেক হায়াত দারাজ করে এবং সকল রকম অসুখ বালা মুসিবত থেকে হেফাজতে রাখে। শুধু তাই নয়, যে পথে চললে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, সেই পথে যেন চলার তৌফিক দান করে দেন। আমরা সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।